মাতাল আমি।
হ্যাঁ বালক, এখানে বাবা পাওয়া যায়, তুমি সঠিক জায়গায় আসছো।
তাহলে আমারে পাঁচটি বাবা দেন তো।
এই বেটা, বাবাই তো আছে একটা, তোর পাঁচটা দিব কোত্থেকে?
তাহলে একটাই দেন।
ওই মিয়া, বাবা তো একটাই, আপনাকে একটা দিয়ে দিলে আমরা ব্যবসা করবো কি দিয়ে?
বাবা আবার আনা নেবেন মিয়া।
বাবা ব্যাপারটা তো বুঝছি, এই শালা তো ওই বাবার কথা কয় না, এই বাবার কথা বলে।
ও তা
এ ভাই, বাবার কি কোনো নতুন কোম্পানি বাইরেছে?
হ্যাঁ, তোর নতুন কোম্পানি লাগবো।
ভাই টাকা বাড়া দেবো, তাহলে আমার এই নতুন কোম্পানিরটাই দেন।
এই বাবাটা দে, তোর নতুন কোম্পানির বাবাটা দে।
এই নেন ভাই,
ভাই এটা এত বড় কা আর এত কালো কা?
আরে মনে কর তুই তো অন মদ খাই মাতাল হয়ে গেছ, এই কারণে তোর কাছে এটা অনেক বড় লাগে আর অনেক কালা লাগে, আসলে এটা কিন্তু সাদা, বুঝছ?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যাই।
বাবা বাবা, আমার বাইটার কি অবস্থা হয়েছে বাবা, দেখছেন ভাই? গাঁজা খাই চেহারাটা কি অবস্থা হয়েছে আমার বাইটার, চেহারাটা না পক পক করতে পক পক। দেখেন বাবা, গাঁজা খাই কি অবস্থা করছে চেহারাটার। বাবা কিছু করেন বাবা।
বাবা বাবা বাবা, বেশি পাই নাই আজকে, একটু আছে, একটু আনছি আজকে।
কম পাইলি যে,
আরে পাইতেছি না তো।
তোর কি সমস্যা কইলি?
নিজে সমস্যা লাই আইছি, আপনারাও তো গাঁজা খানে শুরু করছেন, সব শালারাই গাঁজা খুব ধর, আপনারাও তো গাঁজা খান, যান যাও নষ্ট হয়ে যাবো সব শালার গাঁজা।
গাঁজা খামো হেলিয়া দুলিয়া আয়ের বাবা মিলিয়া।
ও খাবো।
গাঁজা খাবো।